নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বাইশে শ্রাবণ সাতই আগস্ট বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বাইশে শ্রাবণ সাতই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে শ্রাবণ সাতই আগস্ট বুধবার, সূর্যোদয় পাঁচটা তেরো, সূর্যাস্ত ছটা তেরো, তৃতীয়া রাত্রি আটটা চোদ্দো, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি সাতটা আটান্ন, পরিখ যোগ দিবা বারোটা চব্বিশ, তৈতিলকরণ দিবা সাতটা তেইশ গতে গড়করণ, রাত্রির আটটা চোদ্দো গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বাইশে শ্রাবণ সাতই আগস্ট বুধবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, আর সিংহে অবস্থান করছে চন্দ্র, বুধ আর শুক্র। চন্দ্র আজকে অবস্থান করছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর আজকে কেতু কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মীন রাশিতেই। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ বাইশে শ্রাবণ সাতই আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে কিছুটা অস্থিরতার দিন যাবে। তাদের শনি চন্দ্রের ওপর দৃষ্টি দেওয়ায় মানসিক দিক দিয়ে মীন রাশিরা যথেষ্ট ডিপ্রেশনে থাকবে, কিছুটা হতাশায় ভোগ আপনাকে করতেই হবে। আজকের দিনে আপনার যে দিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে কর্মজীবনে বিভিন্ন ধরনের উৎপাত, কর্মজীবনে বিভিন্ন ধরনের শত্রুতা আপনাকে বিশেষ চাপে রাখতেই পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির বিশেষ যোগ আপনাকে যথেষ্ট উন্নতি প্রদান করবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌ যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার রাশি তৃতীয় মঙ্গল বৃহস্পতি যোগ আপনার সৎ সাহস পরাক্রম বৃদ্ধি করবে, আপনাকে লড়াইয়ের একটা নতুন ময়দানে নামাবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা।
মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে আর আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির জায়গা নিয়ে আসবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ চিনবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য আছে, তবে মানসিক ডিপ্রেশন থাকবে। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা চাপ, নানা অশান্তি আপনাকে অবশ্যই গ্রাস করবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বলবো আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো তা হচ্ছে আপনার ভাই, আপনার বন্ধু বান্ধবের থেকে কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। ভাতা ভগিনীদের সাহায্য দ্বারা এই ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তবে আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ না কেউ খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার সন্তান, আপনার সন্তান বিদ্যায় উন্নতি, সন্তানের মেধার বিকাশ, সন্তানজনিত সৌভাগ্যের খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে এবং আপনাকে বিশেষ সমৃদ্ধির পথে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে একটা ভালো সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা অনেকটাই থাকবে আজকের দিনে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে অতিরিক্ত ব্যয়যোগ। অতিরিক্ত ব্যয়যোগকে কন্ট্রোল করা দরকার। অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার আর্থিক ক্ষতি সাধিত হতে পারে, তাই সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক থাকতেই বলবো আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক দিক দিয়ে একটা বিশেষ উন্নতির যোগ আপনাকে বিশেষ উন্নতির জায়গায় নিয়ে যাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার উচ্চক্ষেত্র থেকে আয় আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে আপনার জীবনের পথে আপনি বিশেষ এগিয়ে যেতে পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশের আরাধনা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য মুখর হবেন তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ যেমন বাড়বে, তেমনই আপনার মান সম্মানও কিছুটা বৃদ্ধি পাবে মীন রাশি। আর আজকের দিনে আপনি গণপতি গণেশকে লাড্ডু, মোদক আর একুশটা দুর্বা দিতে ভুলবেন না। আর আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ যে শিবলিঙ্গে অবশ্যই জল, বেলপাতা, দুধ সিদ্ধি অবশ্যই দেবেন। বাবার দুগ্ধাভিষেক করুন এবং বাবারকে অবশ্যই প্রিয় মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে ভুলবেন না। এতে আপনার মনের মধ্যে শান্তি, অস্থিরতা অনেকটাই দূর হবে। আর আজকের দিনে আপনার শনি চন্দ্রের অশুভ প্রভাব থেকে মুক্ত থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবে, আপনার ভুল সিদ্ধান্তের কারণে মোটা টাকা গচ্চা যেতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, নালে নিজের ভুলে নিজেই ডুবতে পারেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আপনি পাবেন উন্নতির একটা নতুন দিক। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ বাইশে শ্রাবণ সাতই আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করলাম এবং তাদের জানালাম তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে নানা বিপদ আপদ থেকে তাদের উদ্ধার করবে, তাদের জীবনে অগ্রগতি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।